সে কি বলবো, কি সে প্রশ্নটা কি বলো?
আজকে আজকে প্রতিবাদ মিছিল কি?
আজকের এই এই যে মিছিল এবং সার্ব মানে যা ঘটছে এতক্ষণ পর্যন্ত, গ্রেপ্তার হয়েছে, এখনো পর্যন্ত অভিযোগ উঠছে যে সবাই গ্রেপ্তার হয়নি, কি বলবো?
অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক, মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে এবং আমরা পরিবারের সাথে সমবেদনা জানিয়ে সম্পূর্ণভাবে তাদের এই যে লড়াই তারা করছেন বিচারের জন্য, সেই লড়াইতে আছি।
রুমটা তোরটা আরেকটু তুল,
আমরা বিচার চাই।
তোরগুলো আরো তুল।
ধর্ষিতার উপরে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তাদের শাস্তির দাবিতে আজকের এই মিছিল। এবং আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কালকে বলেছেন যে রবিবারের মধ্যে সিবিআই তদন্ত শেষ করতে হবে, কেননা নব্বই শতাংশ তদন্ত আমাদের পুলিশ করে রেখেছিল। আমরাও দাবি জানাচ্ছি যে প্রকৃত দোষীর শাস্তি চাই এবং ধর্ষকের মৃত্যুদণ্ড চাই।
সমাজ মাধ্যম ফেসবুকে দেখা যাচ্ছে বৈদ্যনাথ ঘোষ দস্তিদার সহ অনেকেই বলছেন যে এই আরজি কর একটা আখড়া এবং পুরনো ঘটত এবং সকলকেই তদন্তের আওতায় আনা উচিত।
দিদি আর
সঠিকভাবে সেই ধরনের আমার কাছেও এসছে কমপ্লেনগুলো, এবং দেখুন ওখানে আমার চেনাশোনা অনেকেই তো পড়তো, আমিও পড়তাম। কিন্তু এখনকার যে ঘটনা নিয়ে সরব হচ্ছেন বামপন্থীরা, সেই হালের নেতা নেত্রীরা জানে না যে তাদের কাকারা, তাদের দাদারা কি করে গেছে, কোন জায়গায় পশ্চিমবাংলার মেয়েদেরকে তারা নামিয়েছিল। তাপসী মালিকের হত্যাকাণ্ড যেরকম সবাই জানে, কিন্তু আরজি করে ফরেন্সিকের প্রফেসর মেয়েদেরকে যাদের পরীক্ষা নিতেন, কোলে বসিয়ে পরীক্ষা নিতেন, এসব ঘটনা বামপন্থ ফ্রন্টের আমলে হয়েছে। শুধু আমার ছেলের নাম করে আপনি প্রশ্ন করলে তো হবে না, কেননা আমার ছেলেরা ওখানে পড়তো, তাদের উপরে অকথ্য অত্যাচার হয়েছে বামফ্রন্টের আমলে, এটা ঘটনা।
দিদি আরজি করে দুষ্কৃতি তাণ্ড
তাদের সকলেরই শাস্তির দাবি আমরা জানাই। বামফ্রন্ট আমলে যেভাবে অত্যাচার করেছে, বিশেষ করে যে সকল পরিবার, তখন আমরা জাতীয়তাবাদী রাজনীতি করেছি, আমাদের সন্তানদের উপর অকথ্য অত্যাচার হয়েছে। ঠিক কথাই তো বলেছে আমার ছেলে।
দিদি আরজি করে দুষ্কৃতি তাণ্ডবে পুলিশের নিষ্ক্রিয়তা একটা অভিযোগ উঠছে, কি মনে হয় পুলিশ কি সত্যি পর্যাপ্ত থাকলেও নিষ্ক্রিয়তা?
যে সংখ্যায় ওখানে মানুষ ঢুকে গিয়েছিল, পুলিশ প্রথম দিকে ঠাউর করতে পারেনি, পরে পুলিশের হস্তক্ষেপেই তো অশান্তিটা থেমেছে। এবং এখন তার জন্য যাদেরকে পুলিশ শনাক্ত করতে পেরেছে তাদেরকে ডেকে পাঠিয়েছে আজকে। সুতরাং তাদের বিরুদ্ধে যে কাজকর্ম নেওয়ার আইনের পথে, সেগুলো চলছে প্রক্রিয়া।
কিন্তু এত মব একসাথে ঢুকলো, পুলিশ ওখানে মোতায়েন ছিল পর্যাপ্ত পরিমাণে, তো সেখানে পুলিশ
পর্যাপ্ত পরিমাণে যদি কয়েক হাজার লোক ঢুকে পড়ে আর ষাট জন সত্তর জন একশো জন পুলিশ থাকে, তখন তো তাদের একটু প্রথম দিকে অবশ্যই অসুবিধা হবেই, অসুবিধা হবেই।
না, সিপি তো বলছে যে পর্যাপ্ত পুলিশ ছিল। সিপি সিপি।
উনি নিজে বলেছেন আমি বুঝতে পারিনি এত লোক ঢুকে পড়বে। ঠিক আছে, আমরা এখন একটু আমাদের যে শাস্তির দাবিতে মিছিলটা আমরা শুরু করি চৌমাথা।
কোন পর্যন্ত যাবে বারাসাত?
Thank you.